উনি করছেন। আসলে ওনার নামটা কি যদি একটু বলতেন?
ওনার নাম প্রেম গোসাই।
প্রেম গোসাই। আচ্ছা, প্রেম গোসাই।
প্রেমতলি প্রেম গোসাই।
আচ্ছা, উনি কি পুরুষ মানুষ ছিলেন?
হ্যাঁ, পুরুষ।
আচ্ছা, ঠিক আছে। ৪০০ বছরের ঐতিহ্যবাহী মন্দিরে যে আসলে যে প্রেম গোসাই মেলা,
ওনার বয়স আর গাছের বয়স একই।
হ্যাঁ, তাহলে তো অনেক প্রাচীন গাছ এটা।
হ্যাঁ।
ও আচ্ছা।
আর এই কুয়ার পানি হাজার হাজার লোক খাবে, হাজার হাজার লোক ভালো হবে।
জি আচ্ছা, এই কুয়োর পানির কোনো বিশেষত্ব আছে কিনা, মানে কোনো উপকারিতা আছে কিনা?
হ্যাঁ, ধর্ম আছে। না।
আচ্ছা, আসলে এটা আসলে ধর্মীয় বিশ্বাসের উপরে।
ওরে বাবারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক প্রাচীন একটি ঘর,
কিন্তু অনেক বয়স। কিন্তু এই ঘর কেউ ভাঙতেও পারছে না, গড়তেও পারছে না।
হ্যাঁ, আচ্ছা, এই ঘর ভাঙ্গা যাচ্ছে না। আসলে এটা ভয়, আসলে কারো সাহস নেই এই ঘরটা ভাঙার।
ভয় ভয়।
অবশ্যই সেখানে কিছু অলৌকিকতা আছে।
আছে আছে আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে। 200-300 বছর আগের গাছটি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ধামটা চালাচ্ছেন, এটা আসলে আপনি কতদিন যাবত এটা চালাচ্ছেন?
ধরেন যে 12-14 বছর থেকে।
12-14 বছর ধরে চালাচ্ছেন।
হ্যাঁ।
যাই হোক, এটার আপনার আগে কি এই দায়িত্ব অন্য কেউ পালন করেছে কিনা?
এর আগে ছিল, হ্যাঁ, বহু সাধু চলে গেছে বাবা।
অনেক করেছে। পায়ে গেছে তারা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন উনি একজন সাধক মানুষ এবং তিনি তারই ধারাবাহিকতায় এই যে প্রেম গোসাই সাহেবের ধারাবাহিকতায় তিনি কাজ করে আসতেছেন।
হ্যাঁ।
বিভিন্ন প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। জাহিদ হাসান, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নিয়ামতপুর থানার ঐতিহ্যবাহী প্রায় 400 বছরের ঐতিহ্যবাহী মন্দিরে, যে আসলে যে প্রেম গোসাই মেলা গুজি শহরে অবস্থান করতেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মূর্তি রয়েছে এবং সেখানে প্রসিদ্ধ একটি মূর্তি রয়েছে, চারিদিকে দেখতে পাচ্ছেন। এগুলো মূলত মেলার মূল উদ্দেশ্য বা মেন ফটক, এটাকে উদ্দেশ্য করে মেলাটি সংগঠিত হয়ে থাকে প্রত্যেক বছর। এ হলো সাধু সন্ন্যাসীদের আশ্রয়স্থল এবং এই সাধু সন্ন্যাসীদের উপলক্ষেই এই মেলাটি প্রতি বছর হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় এবারও হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকে কিছু দান করছেন। আসলে আপনার কাছে কিছু বিষয় জানতে চাই, সেটা হলো যে এই যে গুজি শহর মেলাটা, এটা মূলত কিসের উপলক্ষে হয়ে থাকে প্রত্যেক বছর, আপনি যদি একটু বলতেন।
এই সাধুর উপলক্ষে।
সাধুগুরুর উপলক্ষে হয়ে থাকে প্রত্যেক বছর। আচ্ছা, এটা আসলে কত বছর আগে থেকে হয়ে আসতেছে এই বিষয়ে কি আপনি কিছু জানেন?
আমরা বলতে পারবো না তো, কমপক্ষে 300 বছর আগে থেকে।
300 বছর। আসলে এখানে একজন প্রবীণ মানুষ রয়েছেন, তার কাছে আমি জানতে চাইবো যে কাকু, এখানে এই যে মেলাটা হচ্ছে, হ্যাঁ, এই মেলাটা আসলে কত দিন আগে থেকে হচ্ছে, আপনি যদি কিছু বলতেন এই
কমপক্ষে।
ওই 300 আমার বাপ দাদা, তার বাপ দাদা, তারা কেউ বলতে পারেনি।
বিষয়ে। তার মানে এটা প্রাচীন একটা ঐতিহ্য।
হ্যাঁ, ঐতিহ্য।
আচ্ছা, আর এই মেলাটা মূলত সাধু সন্ন্যাসীদের উপলক্ষেই প্রত্যেক বছর হয়ে থাকে।
উপলক্ষে পৌষ পার্বণ মেলা, পৌষ পার্বণ।
হ্যাঁ, পৌষ পার্বণের মেলা।
হ্যাঁ, মেলাটা কতটুকু জায়গা নিয়ে আছে?
70 বিঘা।
70 বিঘা, প্রায় 70 বিঘা জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সামনে পিছনে এখান থেকে আপনাদেরকে দেখাতে পারবো না। এই যে গুজি শহর মেলাটা একটা ঐতিহ্যবাহী মেলা, এটা আসলে কতদিন ধরে এখানে সংগঠিত হচ্ছে?
200 বছর পার।
200 বছরের অধিক সময়।
ইংরেজ 200 বছর এই রাজত্ব চলে পাক ভারত।
হ্যাঁ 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 হ্যাঁ, ইংরেজরা শাসনের আগে থেকে হয়ে আসতেছে।
হ্যাঁ, তার আগের থেকে।
আচ্ছা আচ্ছা,
তখন ছিল এক বেলার মেলা, এক বেলা, তারপরে একদিন, তারপরে 2 দিন, তারপরে 7 দিন, তারপর 10 দিন, তারপরে এখন আবার 1.5 মাস 2 মাস।
হ্যাঁ, এক বেলা। ও আচ্ছা, আসলে আমরা আসছি অনেক দূর থেকে।
কোথায়?
আসলে অনেকে যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে জানতে পারে না এই বিষয়গুলো। হ্যাঁ, কাকু আমাকে কিছু বলতে চাচ্ছেন?
আমি বলি, তুমি লাইন করো।
আচ্ছা বলেন। হ্যাঁ
উনি যখন আসেন এখানে বন জঙ্গল
হ্যাঁ, এগুলো সব বন জঙ্গল ছিল।
ছিল।
জি।
উনি আসার পরে এই বন জঙ্গলগুলো কাটে, এই যে একটা ইয়ে দেখছো না, এই যে ঘর, এই যে এখানে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে ঘরের একটা খুন নাই, এই গাছটা কিন্তু ছালের উপর আছে,
জি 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 জি, সালের উপর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না,
ওই কাঠ নাই, কিন্তু কাঠ নাই। ওনার বয়স আর এই গাছের বয়স একই।
হ্যাঁ, তাহলে তো অনেক প্রাচীন গাছ এটা।
হ্যাঁ,
ও আচ্ছা,
আচ্ছা। তারপর এই যে রথের মেলা হয় এখানে, এই যে রথ,
হ্যাঁ কাকু আমাদের একটু, হ্যাঁ, এই যে রথ, রথ দেখতে পাচ্ছেন এখানে।
রথের মেলা হয়।
হ্যাঁ,
তারপরে এইখানে উনি নিজেই এই পুকুরটা খুঁড়েছে, কখন খুঁড়ে কি করে না করে উনি জানেন, কোনো পাইপ দিয়ে নয়,
জি, আচ্ছা আচ্ছা, এমনিতে হয়ে গেছে পুকুরটা।
উনি করেছেন।
আচ্ছা, তাই আস্তে আস্তে পরবর্তীতে সংস্কার হয়েছে। আচ্ছা, জি জি
উনি পুকুরটা খুঁড়েছেন, কাক দিয়ে খুঁড়েছেন, কি করেছেন না করেছেন উনি জানেন
জি, আচ্ছা বুঝতে পারছি।
কি। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ওই যে আমাদের দুর্গা ষষ্ঠীর এই বেলে গাছ, ওই আমলেরই, ওই আমলেরই
আচ্ছা, এটা ওই আমলেরই দুর্গা ষষ্ঠীর মেলা। আচ্ছা গাছ এটা, তাই না?
এই গাছ। হ্যাঁ, তারপর এখানে ছিল ওই মাটির কূপ, উনি নিজে খুঁড়েছেন।
আচ্ছা, আর এটা কি, এটা সামনে কি এটা? আচ্ছা, মাটির কূপ না? আচ্ছা
আচ্ছা, এবার আছে
আচ্ছা, জি বলেন।
এটা হচ্ছে গঙ্গা প্রতিমা, এই যে পানির নাম হচ্ছে গঙ্গা, এই যে গঙ্গা প্রতিমা।
আচ্ছা, জি জি, হ্যাঁ, গঙ্গাধারা, হ্যাঁ বলেন। জি জি, ওনার,
এটা এই যে আমরা এই পূজার পুষ্পার্বণে রাখেছি, আবার পুষ্পার্বণে বিসর্জন দেবো, আবার একটা নতুন তৈরি করবো।
জি, আর নতুন তৈরি করতে। আচ্ছা, তারই, জি,
হ্যাঁ, আর এই কুয়ার পানি হাজার হাজার লোক খাবে, হাজার হাজার লোক ভালো হবে।
আচ্ছা, এই পানির, এই কুয়োর পানির কোনো বিশেষত্ব আছে কিনা, মানে কোনো উপকারিতা আছে কিনা?
হ্যাঁ, ধর্ম আছে না,
আচ্ছা, আসলে এটা আসলে ধর্মীয় বিশ্বাসের উপরে।
ধর্ম ধর্মীয়, ওরে বাবারে,
আচ্ছা, অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ধর্মেরই একটা গুরু গাম্ভীর্যপূর্ণ, হ্যাঁ, অঙ্গ, হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, এটা এই কুয়োটা আসলে কতদিন আগে এখানে স্থাপন হয়েছে?
এটা একটা অঙ্গ। হ্যাঁ, এটা উনি উনি
উনি করছেন। আসলে ওনার নামটা কি যদি একটু বলতেন?
ওনার নাম প্রেম গোসাই,
প্রেম গোসাই। আচ্ছা, প্রেম গোসাই।
প্রেমতলি প্রেম গোসাই।
আচ্ছা, উনি কি পুরুষ মানুষ ছিলেন?
হ্যাঁ, পুরুষ
আচ্ছা, ঠিক আছে। যিনি সাধক ছিলেন ওনার নাম প্রেম গোসাই এবং তাকেই জি
প্রেম গোসাই। উনি ওনার বাসা হচ্ছে বীরভূম বাঁকুড়িয়া, ভারতে।
আচ্ছা, ওখান থেকে তিনি এখানে এসে স্থান দখল করেন এবং এখানে তার ঐতিহ্য হিসেবে মেলাটা গড়ে উঠছে।
সব সব কিছু। হ্যাঁ হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ কাকু। কাকু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন।
না, আরো আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
তিনি এখানকার একজন কমিটি সংশ্লিষ্ট মানুষ। আচ্ছা, চলেন দেখি।
এই যে মাটির ঘরটা নেই, এই ঘরটা কিন্তু অনেক বয়স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক প্রাচীন একটি ঘর।
কিন্তু এই ঘর কেউ ভাঙতেও পারছে না, গড়তেও পারছে না।
হ্যাঁ, আচ্ছা, এই ঘর ভাঙ্গা যাচ্ছে না। আসলে এটা ভয়, আসলে কারো সাহস নেই এই ঘরটা ভাঙ্গার।
উপায় নেই, ভয় ভয় ভয়।
অবশ্যই সেখানে কিছু অলৌকিকতা আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, আছে আছে আছে। আচ্ছা,
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গা জুড়ে এখানে মন্দির এবং এখানে একটি প্রাচীন গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 200-300 বছর আগের গাছটি এবং তারই ধারাবাহিকতায় গড়ে উঠছে প্রেম গোসাই নাম ধারণ করছে এবং সে উপলক্ষে মেলা ওই সামনের দিকে দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রেম গোসাই না?
মূর্তিগুলো না, এটা হচ্ছে, এগুলো সব প্রেম গোসাই, সব প্রেম গোসাই।
জি, বুঝতে পারছি। উনি জি জি বুঝতে পারছি।
উনি কিন্তু স্মৃতিসৌধর মালিক, বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
উনি আদি আদি পুরুষ, আর এগুলো হচ্ছে আদি পুরুষ কিন্তু শিষ্য।
হ্যাঁ, উনি হ্যাঁ, শিষ্য, শিষ্য। আচ্ছা, বুঝতে পারছি। এখানে আর একজন কাকুকে দেখতে পাচ্ছি আমি।
এই যে এই সাধু, ইনি এই এখানে ওই সেবাই।
জয়গুরু। উনি এই ধামটা চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওনার কাছে আমি জানতে চাইবো যে আসলে আপনি এই যে ধামটা চালাচ্ছেন, এটা আসলে আপনি কতদিন যাবত এটা চালাচ্ছেন?
ধরেন যে 12-14 বছর থেকে।
12-14 বছর ধরে চালাচ্ছেন।
হ্যাঁ।
যাই হোক, এটার আপনার আগে কি এই দায়িত্ব অন্য কেউ পালন করেছে কিনা?
এর আগে ছিল, এর আগেও ছিল লোকজন।
হ্যাঁ, অনেক করেছে।
হ্যাঁ হ্যাঁ, বহু সাধু চলে গেছে বাবা।
পায়ে গেছে তারা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন উনি একজন সাধক মানুষ এবং তিনি তারই ধারাবাহিকতায় এই যে প্রেম গোসাই সাহেবের ধারাবাহিকতায় তিনি কাজ করে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এটা আসলে তুলসী মন্দির, তুলসী।
এটা এটা তুলসী মন্দির, তুলসী মন্দির।
হ্যাঁ, এখানে নতুন একটা মন্দির হচ্ছে মনে হচ্ছে, এটা দুর্গা মন্দির না?
আর এটা এটা হচ্ছে দুর্গা। আসে
আচ্ছা
সেই শনি কেবল আরম্ভ আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে মন্দিরটা রয়েছে সেটা আস্তে আস্তে প্রসার লাভ করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গা।
এটা এটা দুর্গা মন্দির হবে।
হ্যাঁ, এটা মূলত দুর্গা মন্দিরের জন্য এই কাজটা আসলে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে।
হ্যাঁ, হয়তো বা এখানে আশেপাশে হতে পারতো, কিন্তু এই জায়গাটি আসলে ওই যে দেখতে পাচ্ছেন সামনে যে ঘরটি, ওই ঘরটি আসলে ভাঙ্গা সম্ভব হচ্ছে না।
ওটা ওনারই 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 ওনারই।
হ্যাঁ, ওনারই ঘর, অবশ্যই অলৌকিকতা আছে। তাছাড়া এই ঘরটি আসলে
ভেঙে ফেলে দেওয়া হতো, কিন্তু ভাঙতে পারা যাচ্ছে যাচ্ছে।
না না না, অবশ্যই অবশ্যই ধর্মীয় বিশ্বাস। তো দর্শক দেখতে পাচ্ছেন, তারই স্মৃতিকে ধারণ করার জন্য নওগাঁ জেলার নিয়ামতপুর থানার প্রেমগোসাই অর্থাৎ গুজি শহরে অবস্থিত এই মেলাটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই মেলা। হ্যাঁ
আপনাদেরকে দেখাতে পারবো না, পরবর্তীতে আপনাকে ভিডিও সংশ্লিষ্ট বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে আমাদেরকে এভাবে।
হ্যাঁ, এটা কিন্তু এই হরিবাসরের কীর্তন টীর্তন আমরা করি বাবা।
জি জি, অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে, অনেক কিছু দেখালেন, তিনি একজন এখানকার সংশ্লিষ্ট মানুষ।
এটা এটা আচ্ছা
তো ধন্যবাদ কাকু আপনাকে।
ঠিক আছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ছড়িয়ে দিন এই ঐতিহ্যকে সারা বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
এই যে বাবু।